রাস্তা দিয়ে যাচ্ছিলেন, একটা কুকুর সে পিপাসার্ত অবস্থায় মৃত্যুর সাথে তার ছটফট করতেছে। একজন মহিলা তার ওড়না দিয়ে কূপ থেকে ওড়নাটাকে কূপ থেকে ফেলালেন, ফেলিয়ে যখন ওড়নাটা ভিজলো উঠিয়ে চিপ দিয়ে কুকুরের মুখে ধরলেন, আর সেই কুকুরটা একটু নিরাপত্তা পাইল এবং কুকুরটা একটু আরাম পেয়ে তার পিপাসাটাকে দূর করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন এই লোকটার জন্য জান্নাত ওয়াজিব করেছে। সুবহানাল্লাহ। একটা প্রাণীর ব্যাপারে ইসলাম যদি এই পরিমাণ দিক নির্দেশনা দেয় যে একটা কুকুরকে সামান্যতম পানি পান করার কারণে, তার পিপাসা দূর করার কারণে তার জন্য জান্নাত হয়ে যায়। অন্য হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটা হাদিস যে একটা বিড়ালকে এক মহিলা আটকিয়ে রাখার কারণে তাকে খাবার দেয় না, তাকে আটকিয়ে রেখে তার মৃত্যুর কারণে রাসূল বলেছেন, এই বিড়ালটাকে তুমি কষ্ট দিয়েছ, বিড়ালটাকে তুমি হত্যা করেছ, এই জন্য তোমার জন্য জান্নাত হারাম হয়ে গেল। একটা বিড়াল, তাহলে বলুন এই দেশে যে মানুষ মানুষকে হত্যা করে, একটা প্রাণীর হত্যার ব্যাপারে, একটা বিড়ালের হত্যার ব্যাপারে যদি রসুল এই পরিমাণ ধমক দিয়ে থাকেন, আশরাফুল মাখলুকাত মানুষ, আমরা নির্বিচারে একজন মানুষকে আমরা নির্বিচারে হত্যা করে বলছি, বিন্দু পরিমাণ আমাদের বিবেকে বাঁধে না, অথচ আমরা মুসলিম হিসাবে দাবি করি, ইমানদার দাবি করি। অন্য হাদিসে এসেছে যে একজন বালক সাহাবী একটা পাখির বাচ্চাগুলোকে আটকিয়ে রাখলেন, মা ছটফট করছে, মাকে আটকিয়ে রাখলেন, বাচ্চাগুলো বাসায় ছটফট করছে। রসুল বাচ্চাকে ডেকে আনলেন, বললেন তুমি এখনই মা পাখিটাকে ছেড়ে দাও, তুমি কি দেখছো না এই মা পাখিটার জন্য তার বাচ্চাগুলো ছটফট করছে, কান্নাকাটি করছে, তুমি তাকে ছেড়ে দাও। একটা প্রাণীর ব্যাপার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পরিমাণ তিনি গুরুত্ব দিয়েছেন যে বিন্দু পরিমাণ একটা প্রাণী কষ্ট পায়, এই ব্যাপার রসুল অধিকার হিসাবে, প্রাণীর অধিকার হিসাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবচেয়ে বেশি সোচ্চার ভূমিকা পালন করেছে। আরেকটা এসেছে, এক সাহাবী পিঁপড়াকে আগুন লাগিয়ে দিলেন, পিঁপড়ার উপদ্রবের কারণে তিনি আগুন লাগিয়ে দিলেন। রসুল তাকে ডেকে আনলেন, ডেকে বললেন তুমি পিঁপড়াগুলোকে কেন আগুনে লাগিয়ে মারলে? ওই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, পিঁপড়া উপদ্রবের কারণে আমার শস্যগুলো নষ্ট করে ফেলে, এই জন্য আমি পিঁপড়াকে আগুন লাগিয়ে মারি ফেললাম। রসুল বললেন, তুমি কি যদি তোমার কষ্টই দেয় তাহলে তুমি এইভাবে কেন মারলে, তাকে কষ্ট দিয়ে কেন মারছ? তাকে তুমি অন্যভাবে পিষিয়ে মারো, কিন্তু আগুন দিয়ে যদি তাকে হত্যা করো এটা সবচেয়ে বেশি তাদের কষ্ট হয়। তুমি তাকে হত্যা করতে হলে সহজে অন্য কোনো মাধ্যমে তাকে হত্যা করো। সমাজ মুসলিম একরাম, প্রাণী জবেহের ব্যাপার ইসলাম রসুল কি পরিমাণ তিনি গুরুত্ব দিয়েছেন।
যে রসুল বলেছেন, তুমি প্রাণী খেতে হবে, গরু খেতে হবে, ছাগল খেতে হবে, মুরগি খেতে হবে, খাওয়ার জন্য তুমি জবাই করবে, এটা তোমার জন্য হালাল করা হয়েছে। তবে যখন তুমি জবাই করবে সে যেন কখনোই কষ্ট না পায়, এই জন্য উত্তমভাবে তাকে তুমি জবাই করো, এমনভাবে জবাই করো যেন কষ্ট না পায়, এমনভাবে তাকে শোয়াও যেন সে কোনো মতেই কষ্ট না পায়, একটা প্রাণী যেন কষ্ট না পায়, এই ব্যাপারও রসুলের দিক নির্দেশনা রয়েছে, রসুল গুরুত্বারোপ করেছেন। একবার এক সাহাবীর পাশ দিয়ে একটা উট নিয়ে সাহাবী দাঁড়িয়েছে, উটটা খুব দুর্বল ছিল। রসুল তার হাতটাকে ওই উটের উপর দিলেন, উটটা খুব শান্তভাবে দাঁড়িয়ে রইলেন। পাশ থেকে এক সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার হাতটা এই উট দুর্বল উটটার উপর লাগানোর কারণে এই লোক দুর্বলটা খুব ঠান্ডাভাবে দাঁড়িয়ে আছে, মনে হয় যেন একটা শান্তি প্রশান্তি পেল, অন্তরে একটা শান্তি পেল। এরপর রসুল বললেন, এই দুর্বল, এই জন্য আমি তার গায়ে হাত তুলে দিলাম, সেজন্য একটু মনে সন্তুষ্ট হয়, দিলে একটু আত্মতৃপ্ত পায়। তখন রসুল বললেন, উটের মালিককে বললেন, তুমি এটাকে কেন কষ্ট দাও, কেন নিয়মিত খাওয়াও না? তুমি নিয়মিত সামনে থেকে খাওয়াবে, তার আদর যত্ন করে লালন পালন করবে। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, এই জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব ক্ষেত্রে সব সেক্টরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুরুত্ব দিয়েছেন। একটা প্রাণীর ব্যাপারে রসুলের অধিকারের কথা বলেছেন, এই নারীদের ব্যাপারে অধিকারের কথা বলেছেন, অন্য ধর্মের ব্যাপারে অধিকারের কথা বলেছেন। প্রত্যেক সেক্টরে এমন কোন জায়গা নেই যেই জায়গায় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি অধিকারের কথা তিনি বলেন নাই। এই জন্য সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আমাদের উচিত রসুলের পুরা সিরতটা আমরা তার দিক নির্দেশনাগুলো আমরা পড়ি। মুসলিম হোক অমুসলিম হোক, কেউ যদি তার আত্মমর্যাদা চায়, কেউ যদি আত্মার শান্তি চায়, সে যেন রসুলের আদর্শকে গ্রহণ করে, কোরআনের আদর্শকে গ্রহণ করে, হাদিসের আদর্শকে গ্রহণ করে, তাহলে সে দুনিয়াতে শান্তিময় একটা জীবন উপভোগ করতে পারবে।